তাদেরকে কম্বল, শীতের পোশাক।
যাতে স্যার আসতে পারেন এদিকে।
মানে আমি যখন মানে বাঁধের কাজ কিংবা এই হাওরে বিভিন্ন পরিবেশের অভিযান চালানোর জন্য তদারকি কাজে আসছি, তখন দেখছি যে এই অঞ্চলের বাচ্চাদের গায়ে তেমন পোশাক থাকে না। তবে আমার মনে হচ্ছে শীতের সময় এরা কি করে, সেই মানে আশঙ্কা থেকেই মূলত আমার এক আত্মীয়কে বলা যে আপনি যদি পারেন তাহলে কিছু শীতবস্ত্র যদি স্বল্প আয়ের মানুষকে দিতে পারেন তাহলে পরে এরা খুব উপকৃত হবে। সেইখান থেকে মানে উনি আমার অনুরোধে সাড়া দিয়ে কিছু শীতবস্ত্র দিয়েছেন, সেইগুলো আমরা আজকে বিলি করলাম। তো উনি যদি আরো দেয় কিংবা আরো যদি কেউ আগ্রহী হয়, যে এই অঞ্চলের মানুষজন যদি মনে করেন যে দরকার, তারা যদি আমাদের কাছে পাঠায় তাহলে পরে আমরা এটা বিলি বন্দোবস্ত করে দিতে পারবো।
মুখ দেখাও দিয়ে, খালি কাপড় দেখাইও না। আসো, আসো, সবাই আসো।
লাইনে লাইন ভাঙো না, লাইনে থাকো।